মধ্যেও থাকবে। ওকে, আর সম্পূর্ণ কিন্তু তোমরা এটা দেখিয়ে দেবো।
ফ্যাব্রিক
ওয়াও, এটাও দারুণ। এই বরখার পাঁচটা কালার, তাই না ভাই? এটা মার্কেটে কিনতে গেলে কিন্তু 2700।
মাত্র 1500 টাকা।
অনেক সুন্দর, একদম সফট একটা।
ঠিক আছে, অনেক সুন্দর ফ্যাব্রিক।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউস, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো। একদম গর্জিয়াসের মধ্যে পাচ্ছ, সিম্পলের মধ্যেও থাকবে। ওকে, আর সম্পূর্ণ কিন্তু তোমরা অফার প্রাইজে পাচ্ছ। তো ফার্স্টে দেখিয়ে দেবো এই ব্ল্যাক কালারটি দিয়ে। এটার অল ওভার বডিতে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু স্টোনের কাজ করা থাকছে, আর সম্পূর্ণ কিন্তু অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছ।
এটা অ্যাডজাস্ট করা। হ্যাঁ,
আর নিচেও তোমরা গর্জিয়াস একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবে। অনেক বেশি সুন্দর ড্রেস কালেকশনটা। যারা ব্ল্যাক লাভার আপুর আছো তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারো।
আবার স্লিভস এর মধ্যে সেম এমব্রয়ডারি কাজ, পাশাপাশি স্টোনের কাজ করা আছে।
ওয়াও, অনেক সুন্দর। এই যে অল ওভার স্লিভসটাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে স্টোনের কাজ করা থাকবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
হ্যাঁ, ব্যাক পোর্শনটা হচ্ছে প্লেন, এটা অ্যাডজাস্ট কোটির মধ্যে থাকছে, আবার হিজাবের মধ্যে স্টোনের কাজ করা আছে।
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ প্লেন পাবে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ, হিজাবেও কিন্তু স্টোনে কাজ করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকছে কত ভাই এটার?
এটা 52 সাইজ, এক পিসই আছে।
আচ্ছা, এটা 52 সাইজের মধ্যে থাকছে, এক পিসে আছে, যার ভালো লাগবে ঝটপট নিয়ে নেবে।
প্রাইস হচ্ছে 1100 টাকা।
আর এগুলোর মধ্যে প্রত্যেকটা কিন্তু এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে, যার ভালো লাগবে ছটপট করে অর্ডার করে নিয়ে নেবে। যারা আগে নক করবে তারাই কিনতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে।
1100। এটা হচ্ছে ঝুম ফ্যাব্রিক।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও দারুণ।
হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ ঝুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে স্টোনের কাজ করা থাকবে।
পাশাপাশি স্টোনের কাজ করা আছে,
এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে কত ভাই এটার?
ফ্রি সাইজ। হ্যাঁ, এটার লং মোটামুটি আমরা 50, 52, 54 দিতে পারবো। আবার হিজাবের মধ্যে সেম কাজ করা আছে, সুন্দর।
আচ্ছা, এটা লং থাকবে 52-54 পর্যন্ত, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছে, হিজাবেও কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা ঝুমের মধ্যে, ঝুম কাপড়ের মধ্যে।
আচ্ছা, এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস মাত্র 1100 টাকায়।
কালার আছে?
হ্যাঁ, না এটা এক পিসই আছে, কালার 1100 টাকা।
আচ্ছা, এটা এক পিস আছে, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে।
হ্যাঁ, এটা অনেক কাপড় চেয়েছিল, এটা আমরা আগে দেখিয়েছিলাম, অনেক ঘেরের মধ্যে,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কুচি স্টাইলের মধ্যে থাকবে। এই যে দেখো, ওয়াও, অনেক সুন্দর এটা। হিউজ ঘের থাকবে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, উপরে খুব সুন্দর করে ম্যাচিং স্টোনে কাজ করা থাকছে।
দুবাই চেরি কাপড়। আবার ফুল স্লিভস এর মধ্যে ফুল স্টোনের কাজ থাকছে।
আর এটা স্লিভসটা কিন্তু আরো বেশি দারুণ। অল ওভার স্লিভসটাতে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, সাথে ক্রপ করা পাচ্ছ, বডি থাকবে ফ্রি সাইজ। এটা লং থাকছে কত?
এটা লং আছে মোটামুটি 52, 54, 56 দিতে পারবো।
আচ্ছা, সাথে কিন্তু বেল্ট পাবে, গর্জিয়াস একটা বেল্ট থাকবে।
এটা সাথে কিন্তু বেল্ট আছে, বেল্ট, হ্যাঁ
আমি বেল্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো, এটার সাথে কিন্তু গর্জিয়াস একটা বেল্ট পাচ্ছ।
এটা বেল্ট থাকবে, বেল্টটা জাস্ট কোমরের মধ্যে বাঁধবে।
যারা বেল্ট দিয়ে ইউজ করবে তারাও ইউজ করতে পারবে, বেল্ট খুলেও রাখতে পারবে।
হ্যাঁ রাইট।
প্রাইস থাকছে কত ভাই এটা?
এটার প্রাইস মাত্র 1100 টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
1100 টাকা। হ্যাঁ, বেল্ট এখানে লাগানো। হ্যাঁ, এটা কালার আছে, এটা তো দেখো, এটা দাও, এটা দাও।
আচ্ছা, কয়টা কালার ভাই এটার?
এটা হচ্ছে আপনার লাইট, এটা হচ্ছে ডিপ, ঠিক আছে।
আচ্ছা, দুইটা সিমিলার কালার, একটা ডিপ কালারের মধ্যে পাচ্ছ, একটা ডিপ কলিজার মধ্যে থাকছে, একটা লাইট কলিজা।
আর একটা লাইট হবে, আর হচ্ছে লাইট করে।
দুইটাই অনেক সুন্দর। যারা ডিপ কালার পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো।
হ্যাঁ, প্রাইস হচ্ছে 1100 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে।
এটার সাথেও বেল্ট থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পার্পল, লাইট
প্রত্যেকটার সাথে বেল্ট পাচ্ছে, হিজাব পাচ্ছে, মানে থ্রি পার্টের মধ্যে থাকবে।
নেক্সট একা থাকছে পার্পল কালার। ওয়াও, এই কালারটা নিলে যে কি দারুণ একটা কালার, মানে দেখলেই তোমরা প্রেমে পড়ে যাবে কালারটার। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে।
তো 1100 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে অলিভ কালার,
নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। এই বরখার পাঁচটা কালার, তাই না ভাইয়া?
পাঁচটা কালার।
পাঁচটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে।
প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, সাথে হিজাব থাকছে।
সাইজ থাকছে কত থেকে কত?
সাইজ মোটামুটি 52, 54, 56 দিতে পারবো,
আচ্ছা, সাইজ থাকবে 52 থেকে 56 পর্যন্ত, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে।
56।
ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
এবার আমরা কিছু কারচুপির উপর অফার দিব। দেখেন এই কালেকশন, এটা হচ্ছে অলিভ কালার।
এটা ঝুম ফ্যাব্রিক্স এর মধ্যে, তাই না?
হ্যাঁ, জুম ফ্যাব্রিকের মধ্যে অলিভ কালার, কালারটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতেই কিন্তু কারচুপির কাজ করা থাকছে।
হ্যাঁ, ফুললি আপনার কারচুপি কাজ করা আছে, একদম ফুল কারচুপি কাজ করা।
আর এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করে বসানো, উঠে যাওয়ার চান্স নেই।
হ্যাঁ
এটা স্লিভসটা দেখিয়ে দেবো।
হ্যাঁ,
এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড়টা অনেক বেশি সুন্দর, একদমই সফটের মধ্যে থাকবে।
আবার
রেগুলারও ইউজ করতে পারবে, চাইলে পার্টি প্রোগ্রামেও পরে যেতে পারবে।
হ্যাঁ, আমরা হিজাবের মধ্যে সেম কাজ করা আছে।
আচ্ছা, হিজাবেও কিন্তু তোমরা কারচুপি ওয়ার্ক করা পাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এগুলো মাত্র 1400 করে দিচ্ছি আমরা।
এগুলার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
এটা 2 থেকে 3 পিস দিতে পারবো, সাইজটা জেনে নিতে হবে, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে অলিভ কালার, এটা একটা ডিজাইন।
যখন অর্ডার করবে তোমরা সাইজটা জেনে নেবে।
হ্যাঁ, এটা একটা ডিজাইন, এটা দেখুন।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে জাম কালারের মধ্যে।
হ্যাঁ, এটা আরো গর্জিয়াস,
এটার অল ওভার বডিতে চারটা লেয়ারে কিন্তু কারচুপির কাজ করা পাচ্ছ।
কারচুপি কাজ করা আছে, ফুললি কারচুপি কাজ।
যারা একটু গর্জিয়াস খুঁজতে চাও তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। পার্টি প্রোগ্রামে যারা পড়তে চাও তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে।
প্রাইস থাকছে,
এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
সাইজ আছে 2-3 পিস করা আছে, জেনে নিতে হবে কি সাইজ আছে। সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাক আছে।
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে তোমরা ব্ল্যাক পাচ্ছ, অনেক বেশি সুন্দর, অরিজিনাল ঝুম ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ কিন্তু তোমরা, যেটা মার্কেটে কিনতে গেলে কিন্তু 2700-2800 টাকা প্রাইস দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। এগুলো আপনার হোলসেলেই বিক্রি হয় আপনার 2200 টাকা, 2200 টাকা হোলসেলে বিক্রি হয়, ঠিক আছে?
ওকে, ভাইদের যেহেতু স্টক আউট অফার চলতেছে, তো এখান থেকে স্টক আউট অফারে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, ক্লিয়ারেন্স। এটা দেখেন,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটা কোটি স্টাইলের মধ্যে।
এটা অ্যাডজাস্ট করা কোটি স্টাইলে, হ্যাঁ, ফুললি কাটচুপি কাজ।
আচ্ছা, অনেক সুন্দর করে কিন্তু কারচুপির কাজ করা থাকছে।
হ্যাঁ, এটা এক পিসই আছে, 52 সাইজ, ঠিক আছে?
আচ্ছা, এটার সাইজ থাকবে 52, প্রাইস থাকছে কত?
এটা 1400 টাকা প্রাইস।
1400 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালার।
এবার আমরা জাফরানের মধ্যে, হ্যাঁ, জাফরানের মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি, অনেক সুন্দর, অনেক বড়, অনেক বড় ঘেরের মধ্যে,
আচ্ছা, এটা থাকছে জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে। এখন কিন্তু মার্কেটে একদমই হিট এই কালেকশনটা।
রাইট, অনেক বড় ঘেরের মধ্যে।
আচ্ছা, ওয়াও, এটা স্লিভসটা দেখো একদমই লুজ ফিটিং এর মধ্যে পাবে, বিশাল ঘেরের মধ্যে থাকবে।
এটা মেন আকর্ষণ স্লিভস, স্লিভসটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর,
আমি ঘেরটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো হিউজ ঘের করা থাকবে, মাঝখানে প্যানেল করা থাকছে, দুই সাইডে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, আর এটা কিন্তু লেস ওয়ার্ক।
বিশাল ঘেরের মধ্যে থাকছে, অনেক বড় ঘেরের মধ্যে থাকছে। মানে জাফরানের মধ্যে এত বড় ঘের আসলে পসিবল হয় না, আমরা দিছি। লেস ওয়ার্ক, হ্যাঁ, এটা ফুললি লেস ওয়ার্ক, এটা ভিতর থেকে কিন্তু সেলাই করা।
সাথে কি ম্যাচিং হিজাব আছে ভাই এটার?
হ্যাঁ, ম্যাচিং হিজাব আছে, হিজাবের মধ্যে সেম কাজ করা আছে হালকা, এই যে স্টোনের কাজ করা আছে।
এই যে হিজাবেও কিন্তু স্টোনে কাজ করা থাকবে, সেম ফ্যাব্রিক্স এরই তোমরা হিজাব পাচ্ছ।
প্রত্যেকটা হিজাবে অনেক বড় বড় হিজাব। হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস আমি বলছি, এটা কালার আছে আরো, ব্যাক সাইডটা প্লেন।
প্রাইস থাকবে কত? আচ্ছা, কালার গুলো দেখিয়ে দেবো।
এটা হচ্ছে লাক্স কালার বলি আমরা, বা হ্যাঁ, অথবা বেবি পিঙ্ক বলা যায়, ঠিক আছে?
অনিয়ন টাইপ কালারের মধ্যে পাচ্ছ, অনেক সুন্দর, একদম সফট একটা কালারের মধ্যে থাকছে।
অনেক সুন্দর কালার এগুলো ইন রিয়েলি কাপড় ফ্যাব্রিক একটু জাস্ট ধরলে বুঝতে পারবে, অনেক সফট, অনেক সফট।
ওকে, ঢাকার আপুরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে, আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে।
ঠিক আছে, ভিজিট করে নিতে পারবে। এগুলো আমরা দিচ্ছি মাত্র 1600 টাকায়। আমাদের কাছে অল্প কিছু, মাত্র 1600 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
আমাদের কাছে অল্প কিছু আছে, খুব দ্রুত অর্ডার করতে হবে।
ওকে,
এর হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক আছে 3 পিস, হ্যাঁ সেম ডিজাইন,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সেম ডিজাইন তাই না? সেম ডিজাইনের মধ্যে তোমরা ব্ল্যাক পাচ্ছ। প্রত্যেকটা কালার একদম মাথা নষ্ট করার মতো, এত সুন্দর ফিয়ার্স এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, অনেক বেশি রিজনেবল ভিউয়ার্স।
মাত্র 1600 টাকা। হ্যাঁ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
লাস্ট কালার হচ্ছে কলিজা কালার,
আচ্ছা, লাস্টে একটা কালার থাকছে, এটা কলিজা কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু অল ওভার বডিতে সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে। আর এই কাপড়টা যখন তোমরা হাতে ধরবে এত বেশি সফট ভিউয়ার্স, এটা কিন্তু তোমরা গরমে রাফ টাফে ইউজ করতে পারবে, আবার চাইলে কিন্তু পার্টি প্রোগ্রামেও পরতে পারবে।
এত সফট, হ্যাঁ রাফটা ইউজ করতে পারবে, হ্যাঁ, মাত্র 1600 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1600 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন আমি ছিলাম স্টাইল হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, এটা ভাইদের শপের অ্যাড্রেস, এই অ্যাড্রেসে এসে দেখে শুনে নিতে পারবে। আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।